কেন্দ্রের কার্যক্রম কার্যক্রম সম্পর্কে প্রিজাইডিং অফিসার কিছু বলতে চাইলে বলতে পারে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এবার যেটা, আমরা একটা অ্যাপস তৈরি করেছি। অ্যাপসটা কিন্তু গুগলে এবং আইওএসে দুইটাতেই আপনারা পাবেন। ওই অ্যাপসের মধ্যে যদি আপনার ভোটার, আপনার আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দেন, আপনি ঢুকে গেলেন। ঢুকে যে পুরো বাংলাদেশের প্রত্যেকটা প্রার্থীর হলফনামা থেকে শুরু করে ট্যাক্স থেকে শুরু করে সব দেখতে পারবেন। এবং আরেকটা সুন্দর সিস্টেম করা হয়েছে যে দুই ঘন্টা পর পর কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এটাও জানতে পারবেন। এতে করে সুবিধা হচ্ছে যে প্রথম ঘন্টায় টেন পার্সেন্ট, দ্বিতীয় ঘন্টায় টেন পার্সেন্ট, চতুর্থ ঘন্টায় টেন পার্সেন্ট, শেষের ঘন্টায় ষাট পার্সেন্ট। তাহলে কিন্তু আমি আমি ধরে ফেলতেছি যে শেষ ঘন্টায় ষাট পার্সেন্ট এক মিনিটে এত করতে পারবে না, এক ষাট মিনিটে এত করতে পারবে না, পারবে? সো এইভাবে কিন্তু আমরা চেক অ্যান্ড ব্যালেন্স করার চেষ্টা করছি সব দিক দিয়ে। এই অ্যাপ সম্বন্ধে জানতেন আপনারা? জান? হ্যাঁ, আচ্ছা, জানেন না কে? অনেকে জানেন না, ঠিক আছে, বুঝছি, হাত তুলতে লজ্জা পাচ্ছে। এই অ্যাপস যে কোনো অ্যান্ড্রয়েড অথবা আইফোনে এটা কিন্তু আপনারা ই করতে পারেন। আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাদের নির্বাচন কর্মকর্তার কাছে সে দেখিয়ে দিতে পারে। এটা হচ্ছে স্মার্ট election ম্যানেজমেন্ট বাংলাদেশ অ্যাপসে। আমাদের অ্যাপসে গেলে স্মার্ট election ম্যানেজমেন্ট বাংলাদেশ এটা দিলে যে লোগো আসবে, আমাদের election কমিশনের লোগো আসবে, সেটাকে ডাউনলোড করে নেন। ডাউনলোড করে আপনার আইডি নাম্বার, আপনার জন্ম তারিখ দেন, আপনি ভেতরে ঢুকে গেলেন পুরো সিস্টেমের মধ্যে। প্রত্যেকটা ভোটার ঢুকে দেখতে পারবে। আপনি যখন দেখবেন আপনার এখানে কয়জন প্রার্থী আছে দেখতে পাচ্ছেন, এবং এই প্রার্থীর কি কি টাকা আছে দেখতে পাচ্ছেন, কি কি হলফনামায় কি লিখছে, ইনকাম ট্যাক্সে কি লিখছে, সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। তখন কিন্তু আপনার একটা ধারণা হবে যে না, এই লোকটা কেমন কি, আপনি বাইরেরটা জানেন, ভেতরেরটা জানেন না, হলফনামাটা জানেন না। আপনারা যখন সিদ্ধান্ত নেন যাকে খুশি তাকে আপনারা ভোট দেন, অসুবিধা নাই। সো আশা করি আপনারা আমাদের সর্বাত্মক সাহায্য করবেন, সহায়তা করবেন এবং সততার সাথে, ইমানের সাথে বিবেককে প্রশ্ন করে আপনাদের কাজটা করবেন। এখানে একটা পটকা ফুটছে, পটকা, পটকা মানে কি? পটকা কি বলে? বাজি, তাই না? বাজি। কিন্তু আজকাল এটাকে ট্রান্সফার করে ককটেল হচ্ছে। আমি ককটেল আর বাজি আর পটকার মধ্যে পার্থক্যটা আমি জানি না। ছোটবেলায় আমি বাজি ফুটাইতাম শবে বরাতের দিন, তারা বাজি ফুটাইতাম, অথবা একটা কি জানি দিয়ে ঢাক বা চাবির মধ্যে বাড়ি মারতাম, শব্দ হতো। কিন্তু এটাকে ট্রান্সফরমেশন অফ আতঙ্ক, ভয় সৃষ্টি করা। আপনাদের সিভিল ড্রেসের গোয়েন্দা লাগান, চারিদিকে লাগান, এই ধরনের যে ইনগ্রিডিয়েন্ট যেখানে পাবেন ওই গ্রুপ ধরে অ্যারেস্ট করবেন।
সন্ত্রাসী বাংলাদেশ, সন্ত্রাসী সন্ত্রাসী, কোনো দল নাই, মত নাই, কোনো সন্ত্রাসীর পরিচয় হচ্ছে সন্ত্রাসী। এইগুলোকে হ্যান্ডেল করার জন্য আমাদের র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী কয়েকদিন পর নামছে ইনশাল্লাহ। তারা নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশটাকে যাতে করে ঢেকে রাখবে, যাতে করে আমাদের মানে সম্মানিত ভোটারগণ নিরাপদে যেয়ে ভোটটা দিতে পারেন, যাতে করে আপনারা আপনাদের কর্মস্থলে ভালোভাবে কাজ করে আবার বাসায় ফিরতে পারেন। সেটার জন্য আমাদের প্রচেষ্টা কোনো প্রকার ত্রুটি থাকবে না। অনেক কথাই বললাম, এতক্ষণ যে কথাগুলো বললাম আমি, এই কথাগুলো কিন্তু আপনাদের মনের কথাই বলেছি, এই কথাগুলো আপনাদের মনের কথা, প্রাণের কথাই বলেছি। শুধুমাত্র আমি আপনাদের সাথে একমত পোষণ করলাম, আপনারা মাঠে যে সেটার প্রতিফলনটা দেখাবেন। আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে দ্বিতীয়বারের মতো আমার কথা শোনার জন্য এখানে এসেছেন। আমি জানি না আপনাদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছি, বাট আমার সদিচ্ছার কোনো অভাব নাই। আমার চিন্তা চেতনায় একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং উৎসব মুখর ভোট, যার কারিগর হচ্ছে আপনারাই। পারবেন দিতে? আলহামদুলিল্লাহ।